পায়েস নিয়ে এসেছি। ইসমাইল ভাই পায়েস খাইবে। এই যে ইসমাইল ভাই।
ইয়া মজনু, ইয়া মজনু।
মজার পায়েস।
এই ঠেঙ্গি দেবো না, মুড়ি দিয়া।
একটা নিয়ে যাই।
অত দেন মুড়ি গরম দিয়া।
দেখো।
এই যে
এই ভাই, রওনা ওই হেরা খুঁজে ওই রওনা দিয়ে হালান।
একটা বাজে রওনা দেবো, একটা।
একটা বাজে রওনা দিলে ই
ড্রাইভার রাস্তায় ঘুমিয়ে পড়বো।
তুমি বালতির কইছো না যে আগে রওনা দিলে জামু করে থাকতে হইবো? আমি দিয়ে ছাড়ছিলাম।
না, এখন তো 10টা বাজে।
10টা বাজে, 8টা বাজে।
কয়টা যাচ্ছে?
হ্যাঁ, ও
ইসমাইল এদিকে আহো।
এই চেক পোস্ট পারে যেতাম গা।
কয়টা টাইম আছে?
একটা জিরো একটা জিরো দিলে কোনো মিলেও না।
একটা টাইম দেখি টাইম,
এটা তো ই যে কোনো জায়গায় গাড়ি গেলে মার করবো না।
একটা টাইম দেখি টাইম।
গাড়ি মার করলে আমার সমস্যা আছে কোনো?
না, একটার সময় কি সমস্যা?
বুঝলাম না। এর অর্ধেক দেন, এর অর্ধেক মাইরে লাগবে না মানে?
একটা সময় কেটা যায় রওনা করলে?
একটা সময় তো কোনো ই মানুষ যায় না।
শোনো, এদিক শোনো,
আমরা গরু ধরুন যায়।
মুড়ি দেবো, মুড়ি
আমরা রওনা করবো 4টের সময়।
রাইট।
4টের সময় ফজর আজান দেবে না, নামাজটা পড়ে জার্নি করবো।
খাওয়া যায়, চিনি কম দিচ্ছি ভাই,
তুমি নিরিবিলি ঠান্ডা মাথা চলে যাবো আমরা, নাকি এটা টাইম হয় না কেন?
হ্যাঁ,
ঠান্ডা হইলে ভালো লাগবে।
হ্যাঁ, তোমরা 4টা 3টা 3:30 পর্যন্ত ঘুমাবা।
এরকম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি কও কি?
এটা কি আছে?
12টার সময় রওনা দিলেও ঠিক আছে, 12টা রওনা দিলেও অফিস করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, গরুর দুধ দিয়ে তারপর সেদ্ধ করে বুঝছো?
4টের সময় রওনা করলে, 4টের সময় রওনা করলে 8টার সময় খোঁজ পাবো না?
দিয়ে দিয়ে
11টা বাজবো।
4টের সময় রওনা করলে 11টা বাজে কেন? এতক্ষণ লাগবে কেন?
ওদিকে তো এই এই রাস্তাটুকুই তো যাইতে সময় লাগে
লাগবে 1 ঘন্টা সময় বেড়া।
না, এই 100 কিলো জায়গা যাইতে 2-2.5 ঘন্টা সময় লাগে, 3 ঘন্টা।
এই না মুড়ি।
তোমাকে লাগতে পারে 8 ঘন্টা
হুম,
তোমাকে 8, আমার আইসি কয় ঘন্টা দেবো?
এই তুই খাবি
দিনের বেলা তো দেখে দেখে এখন যায়।
কিসে মুড়ি ভালো? মুড়ি দিলাম উপর দিয়ে, ভালো
আইসো কয় ঘন্টায়? আইতে সময় কয় ঘন্টায় আইসো?
গরম
আইতে শোন,
ও মা,
কি
কিন্তু রওনা হয়েছিল 11টা বাজে,
হুম, আই পৌঁছাইছো কয়টায়?
ওর বাবা, ও মানে
11টা বলে 12টা বাজে, 12টা বাজে এনে পৌঁছেছি 5টা বাজে।
হ্যাঁ,
ওর পড়ছে
রাস্তায় খারাইছি,
মা
পানি নাই হাতে,
মা খাইছি,
5টা।
পানি নিয়ে গেছে।
মানে 1 2 3 4 5, 5 ঘন্টা।
রাস্তায় দেরি করছে, আর নামাজ পড়ে রাস্তায় একটু দেরি, রাস্তায় অনেকক্ষণ দেরি দেরি করছে। এটা হচ্ছে পায়েস, পায়েস মানে আমাদের গাজীপুরের মতো না, এখানে বাদাম দিছে, কালিজিরা দিছে, মানে আরো অনেক কিছু দিছে পায়েসের মধ্যে।
উপর দিয়ে ফালাই খাই
রসুন দিছে।
বাদাবি।
মুড়ে নিয়ে খাবার হচ্ছে।
আদা দিছে, আদা দিছে।
হ্যাঁ
হুম, এই যে এটা বাদাম, এটা আদা,
একটু বাদাম, হ্যাঁ হ্যাঁ
মুড়ি চাইছি।
এটা কালিজিরা।
কালি দিলে।
হুম,
ফ্যানি আলাদা দিই।
দুধ।
বুঝলে?
এমনি খাই, এটা মুড়ি আছে।
মুড়ি চাইছি ঠিক আছে।
এ ভাই ফ্যানি আলাদা দিই তাই।
এই মজনু পুরো টাকা নিয়ে গেছে, তারপরে দায়িত্ব দিয়ে দেবো, পরে ডেলিভারি করে গাড়াই দেবো, এটা করে দেবো।
এত বড় হয়ে গেছে।
হাবিব, হাবিব,
কোন রকম মারা গেছে।
পানি আনবো? হ্যাঁ কি কয়, একটু পানি আনতে পারো, গ্লাসে আনতে পারো আমাদের।
আমি একটু দুঃখিত, এখন লাইনের একজন একটু কথা বলছি, কেউ মাইন্ড করেন না।
কাল পরে যাইতেছে আমিও দেখতে পারি এক একবার এক কথা কেন হয়
না কালকে যাবো ওইদিকে।
ইসমাইল ভাইয়ের মনটা খারাপ,
যাও।
উনি খালি খায় না, উনি খালি খায় না,
না
বলে ভাত খায় না, এক মাস ধরে বলে ভাত খায় না, তাও একবারই পাইস খেয়ে লাইছে।
না, আজকে অনেক ভাত খেয়েছি।
উনি বলে খায় না, তাও একবারই পাইস খেয়ে লাইছে।
গাড়িটা দেখলাম
বুঝেন।
ফ্যানি দিব
আমরা লোকে ফোন দিলে হয় কি পাই তাই বলেছে। আমরা ভালো কথা বলছি, আয় তাহলে
এরা।
কোথায়?
না, যতবার কথা বলছি ততবারই বলছি ভাই পাঁচজন আইয়ে আপনারা।
এখন আসছো কোথায়?
ভাই আপনারা 11 জন লোক, 11 জন, আমি গরিব মানুষ, আমি ডাইল ফ্যান খাওয়াবো, কিন্তু আমার ভিতরে আন্তরিকতা আছে, আপনাদের প্রতি আমি আন্তরিক।
বাইপাস, বাইপাস।
হ্যাঁ
ওই যে সুমির নাম্বারটা তোমার হোয়াটসঅ্যাপ করা তো, নাম্বারটা পাড়া করি।
হ্যাঁ হ্যাঁ।
ও আজকে ব্রাশই করি নাই।
ওরে এই আইডি কার্ড কি আপনাকে তো রাখছি, আপনাকে কি আমরা অবিশ্বাস করছি? এইটা কইতে হইবে। এইটা রাখাটা যে ঠিক হইবে না, এইটা কইছি যে হেরা হলে বুঝবে কি যে হ্যাঁ গো আমরা অবিশ্বাস করি। চেয়ারম্যান আমরা দুইজন শেয়ার করছি, শেয়ার করে ওই কথা বলছি। আর বিশেষ করে আসলে এই যে আসা যাওয়া এটা হয়েছিল পরিচয়, যে এইটা একটা পরিচয়, এটা ভালো মন্দ অনেকে বোঝা যায়। আমাদের মধ্যে কি কোনো ত্রুটি, আমি চেয়ারম্যানে বারবার বলতে বলছি যে কাকা বা ভাই আমাদের মধ্যে কি কোনো ভুল আছে হলে মাফ চাই ভাই, কিন্তু আশা
পানি খেতেন না?
পানি খাম না।
পানি খাবেন না?
না শেয়ার করছি, দুইজনে শেয়ার করছি এটা, কিন্তু কত ওরে ভাই হ্যাঁ হ্যাঁ কইছেন এই টাকাটার জন্য যে কি প্যারাটা পাইছে চেয়ারম্যানের, যতবার আমি তো কথা বলি না, আমি বলছি যে আমি তার সাথে 20-25 দিন কথা বলি না, বিশ্বাস করছেন কিনা জানি না। তারপর আপনাকে বিষয়টা নিয়ে কথা বলতে হয়েছে, রাগ দিয়ে আমি কথা কইছি, এই বিষয়টা নিয়ে রাগারাগি করছি, তুমি আইসা বা খাইয়া বা এটা কয় এই বেটার আমার ফোন দে, আমি হেগো কি জবাব দিব, আমি 6 সাইজ জবাব আমি দিতে পারবো, যার কারণে আপনাকে ফোনটা কিন্তু আমি ধরি না, যে আমার ম্যানেজ হয়েছে চলেন আমরা যাইয়া কাজ করি। এই কিন্তু হেরে প্যারা দিয়ে ওই ভাইরে আড়াইয়া এই ভাইরেও কিন্তু আমি চিনতাম না, আইসি পাড়া আমাকে বাসায় চিনছি ওই যে।
জ্বালাইছে না পারবে।
যাই হোক এখন একটা পর্যায়ে তো পৌঁছাইতে হইবে, আর যদি না হয় ভাই সেটাও কাকা আর যদি না হয় তাহলে বলাই ভালো যে আমরা আল্লাহ এটা বললে একটা সোজা মানে স্টেপটা ভালো হইতো, এই তাইলে আর ওদিকে আর ই করবো না।
মাফ করো, কান ধরছি আর হইব না।
কি অবস্থা আছে?
আপনাদের নামে একটা বিচার আছে।
আমার যদি নিয়ে যাইতো তাহলে উপকারটা করতে
আমি যে ভিডিওগুলো ছাড়ি একটা তো ভিউ হয় না,
যাই হোক শোনেন,
আমি ঘুরে আমি থাকতাম, ওরা কাজ করতো, এরপর আমার ওই জায়গায় দিয়া
এরকম একটা ভিউ হয় না, ভাইরাল হয় না, কিছু বুঝতেছি।
আর এটা দুষ্টামি করলাম এক সপ্তাহ ধরে আপনার আইসা বসে রয়েছে ইয়াতে আপনার বরিশালে কুয়াকাটা ঘোরাঘুরি করলাম এক সপ্তাহ।
আপনাকে বিশ্বাস হয়েছিল এইভাবে দিচ্ছে। ওরা আমার একটু ধরেন আপনি কথা আমি দাদার হাতে দিয়ে আসতাম, আমি বারবার প্রস্তাব রাখছি, আমি সব কয়ে দিচ্ছি, আমি মানুষের পোলাপান বিয়ে করতে দিয়েছি আমার
এই বিচারটা আমি গুগলের কাছে দিলাম। হ্যাঁ, কেন হচ্ছে না? দেখেন কত দূর থেকে ঘোরার লইছে দুইটা গাড়ি, দেখছেন?
ওই যে
এই একটা গাড়ি, ওই যে একটা গাড়ি,
দূরে যাইয়া ঠিক আছে অত দূরেও যাইতে
সামনের ক্যামেরাতে দেখায়।
সেটাও বা সেটা আমি দাদার বুঝেই বলতাম বা করতাম
এই যে একটা গাড়ি, আমরা কিন্তু ঢাকা থেকে আসছি। গাড়ির নাম্বার হলো এই যে, আর এই গাড়ি ড্রাইভার হচ্ছে ওই যে, উনি হচ্ছে এই গাড়ির ড্রাইভার।
আমাদের লোক তো খুব একটা যাইতেও দেন নাই, দেখতেও দেন নাই।
ওই গাড়িটার দাম আছে মিনিমাম 22 লাখ টাকা। আর আমার এই গাড়িটার দাম হলো
এখন কি ওই
15 লাখ টাকা। এই গাড়ির নাম্বার, গাড়িটা দুইটাই এলো প্যান্টের। তো এই হচ্ছে স্যারের বাড়ি, আমাদের স্যারের বাড়ি। এটা দোতলা বাড়ি আছে, এটা উপরেও বাড়ি একটা। এটা নর্মাল বাড়ি হলো, বাড়িটা অনেক সুন্দর। আর বরিশাল শহরে কতক্ষণ পর পর বৃষ্টি হয়, কারণ নদী এলাকা তো কতক্ষণ পর পর বৃষ্টি হয়। দেখছেন গাড়ির উপরে পানি পড়েছে, আমার গাড়ির মধ্যে একই অবস্থা। এটা হচ্ছে আমার গাড়ি, কতক্ষণ পর পর গাড়ির উপর বৃষ্টি নামে। এটা হচ্ছে বড়ই গাছ। বাড়িটা আমার খুব ভালো লাগে, এরকম একটা কাঠের বাড়ি মানে অনেক ভালো লাগে। বরিশাল খালি যে মুন্সিগঞ্জি যে কাঠের বাড়ি হয় এটা তা না, টিনের ঘর দিয়া, টিন দিয়া, 50% কাঠ দিয়া আর 50% টিন দিয়া বাড়ি করা, খুব সুন্দর লাগে। বাইরের ডিজাইনটা অনেক সুন্দর, বাইরের যে ডিজাইনটা অনেক সুন্দর, আশেপাশে খুব সুন্দর লাগে আমার। জানি না, আপনারা কমেন্টে জানাবেন কার কীরকম বাড়ি পছন্দ। ভিডিওতে ভিউ হচ্ছে না, বুঝতেছি না কিছু, কি করতে হবে, সবার কাছে সিদ্ধান্ত চাই, সবাই একটু জানান। আর এই বাড়ির আশেপাশে কমসে কম 500 গাছ আছে, 500 ফল ফলানি গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, আম গাছ, তারপরে হলো আরো বিভিন্ন, মানে নাম তো আমি করতে পারি না, একটা একটা দেখলে দেখা যাবে। তো দিনের থেকে রাতের বেলা খুব সুন্দর লাগে আমার কাছে, খুব সুন্দর লাগে। আমি বরিশাল আছি, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু জানিয়ে দেবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। মেসেজ আইছে, হ্যাঁ, তাহলে হোয়াটসঅ্যাপে ইয়ে হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। হ্যাঁ, ওই যে ওয়ান স্লিপ আইছে মেসেজ হলো।
আমার আজকে সিদ্ধান্ত বরিশাল থেকে চলে যাবো, ঢাকায় যাবো। মানে এখানে শুক্রবার আসছিলাম, আজকে হলো বুধবার।
হুম হুম। আমরা একটু লাইভ লো। এই লো। হ্যাঁ হ্যাঁ
মোবাইল, এই যে আমার সাথে স্যার আছে, এই যে আমার স্যার,
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ।
স্যার ঢাকার থেকে আসছে, স্যারের বাড়ি হলো গাজীপুর।
হুম
স্যার এখানে ব্যবসার খাতিরে এখানে আসছে।
হুম।
এই বাড়ি স্যারের বাসায় ফুল গাছটা অনেক ভালো লাগে।
এই এই হাবিব
হ্যাঁ স্যার কিন্তু আরেকটা আছে, অনেক সুন্দর লাগে। পুরো আমার যে মাইকের মতো একবার,
কাকু কি
পুরো মাইকের মতো। এই যে ফুলটা সকালে ফুটবে,
আমি তো মাইক ধরে দিছি, মাস্টার লোক ধরে তার সামনে দিয়ে করে জিনিস হাতে চাইলে মাস্টার লোক কথা বলেন, আপনারা যদি করেন কথা বলেন, করা পারবো না, আমরা আইতে নাই, এগুলো কথা কবার সময় না।
এই ফুলটা সকালে ফুটবে। এসব বেশিরভাগ গ্রাম এলাকার সুন্দর তো একটা বাড়ির ভিতরে থাকে।
আমি তো।
তো এখানে এই যে লজ্জাবতী গাছের ফুল, লজ্জাবতী বলতে কি জানি কয়টা, এই যে আরে মাথা খেলতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, বাই বাই।